Mini Garden-এ সবাইকে স্বাগত। ছাদ বাগানে ড্রাগন ফল গাছের কুঁড়ি এসেছে, আর এই যে ড্রাগন ফুলের কুঁড়িটা, এটা কিন্তু আজ রাত্রে ফুটবে। এখন বিকাল, আজকের রাত্রি 7টা থেকে ফুটতে শুরু করবে, সারা রাত ফুটে থাকবে। ভোরের দিক থেকে আস্তে আস্তে এ চুপসে যাবে। এই ড্রাগন ফলের গাছটা একটা ফলের ট্রেতে দিয়েছিলাম। এর আগে আমি ভিডিও করে দেখিয়েছি কিভাবে ফলের ট্রেতে গাছটা লাগিয়েছিলাম, দেখে নিতে পারেন। আর এখানে একটা রঙের বড় ড্রামে দিয়েছি। এই গাছগুলো গরমের সময় খুব হলুদ হয়ে গেছিলো, প্রচণ্ড রোদ্দুরে একটু এরা কমজোয়ারি হয়ে গেছিলো। তারপরে বর্ষার জল পেতে আস্তে আস্তে সতেজ সবুজ এবং ভালো গ্রোথ হতে শুরু করেছে। আর তার সঙ্গে সঙ্গে ফুলের কুঁড়িও আসতে শুরু করেছে আর গাছে ফলও সেট হতে শুরু করেছে। প্রথম দু একটা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়েছিল, কারণ প্রচণ্ড গরমের সময় প্রচুর ছাদ বাগানে রোদ্দুর পেয়েছে, আর সেই রোদ্দুরের মধ্যেই গাছে ফুল এসেছিল, সেই কারণে সেই ফুল আর ফুটতে পারেনি, ফলে পরিণত হতে পারেনি, ঝরে গেছিলো। কিন্তু তারপরে বৃষ্টি হওয়ার পরে আস্তে আস্তে এই কুঁড়িগুলো ফুলে পরিণত হচ্ছে এবং ফল ধরছে। আর এই যে গাছের ফলগুলো রয়েছে, এইগুলো এই গোড়ার দিকের আনারসের মতো দেখতে। যত জল হবে এর কোনো অসুবিধা নেই। বর্ষার সময় এই গাছের তেমন পিঁপড়ের উপদ্রব হয় না, যেটা ফলে পিঁপড়ে ধরে, অত বেশি উপদ্রব হয় না। আর পিঁপড়ে যদি একটু আধটু হয় তাতে কোনো অসুবিধা হয় না। যেগুলো ফুলের পরাগায়ন করা হয় না সেগুলো কিন্তু ওই পিঁপড়ের বা ছোট ছোট পোকার মাধ্যমে পলিউশন হতে পারে, তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু খুব বেশি যদি পিঁপড়ে হয় তখন কিন্তু একটু হলুদ ছিটিয়ে দিতে হবে, আর নিম তেল স্প্রে করলে ওটা চলে যাবে। আর ভালো করে গাছের এই কুঁড়িগুলোকে স্প্রে করে দিলে চলে যাবে। পিঁপড়ে নিয়ে অত বেশি না চিন্তা করলেও চলবে। কিন্তু গাছের খাবার, এবারে এই ফুল আসার পরে যখন ফল সেট হয়ে যাবে তখন কিন্তু তরল খাবার দিতে হবে। আমি কিন্তু এই গাছে সবজি ভিজানো জল আর সরিষার খোল ভিজানো জল পাতলা করে দিচ্ছি। কন্টিনিউ সপ্তাহে একবার করে এইটা দিয়ে যেতে হবে, তবে কিন্তু এই ফলগুলো ভালোভাবে ধারণ করতে পারবে। এখানে এই ফুলটা কিন্তু আজকের ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে ভিডিও করতে করতে বেশ সন্ধ্যা হয়ে গেছে। ফুল ফোটার সময়টা আমি একটু লক্ষ্য করব বলে এখানে অনেকটা ফুল ফুটতে শুরু করেছে। এই সাদা অংশ দেখা যাচ্ছে, এই মুখের কাছে সাদা অংশ, এ কিন্তু ফুল ফোটার আগের মুহূর্ত। এই ফুল ফোটার পরে কিন্তু 8টা থেকে 9টা সময় এসে রাত্রেবেলা এর পরাগায়ন করে দিতে হবে, তবে কিন্তু ভালো ফল হবে, ফল সেট হয়ে গিয়ে ফলের আকারও বড় হবে, এই রকম বড় বড়। এই সময় কিন্তু আমি অনেকগুলো ফল তুলে নিয়েছি গাছ থেকে, তারপরেও কিন্তু বেশ কিছু ফলও ধরেছে এবং ফুলও কন্টিনিউ হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে গাছ করতে পারো। ড্রাগন ফলের গাছ যদি ছাদে একটা থাকে তাহলে কিন্তু তোমরা নিয়মিত ড্রাগন ফল খেতে পারবে। আর এই ড্রাগন ফল গাছের তেমন কিছু পরিচর্যা লাগে না।